নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার সাজেশান নিয়ে আলোচনা করছি। তোমরা জানো যে তোমাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের কিন্তু মার্চ মাসে কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা আছে। আমি আজকে হিস্ট্রি আজকে আমি হিস্ট্রি চল্লিশ নম্বরের বড় যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। সর্বপ্রথম আমাদের sb academic center নিয়ে আসছে ইতিহাসের সেকেন্ড সেমিস্টার। একদম sb academic center আগে থেকে সাজেশান সিলেক্ট করে। আমরা প্রত্যেকটা সাবজেক্ট হিস্ট্রি, পল সায়েন্স, হ্যাঁ জিওগ্রাফি, তারপরে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে সাজেশান নিয়ে আলোচনা করব। খুব শীঘ্র কিন্তু আমরা সাজেশান নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। খুব শীঘ্র আমরা চেষ্টা করছি যাতে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান দেওয়া যায়। প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্টে কিন্তু এই সাজেশানটা আমি বের করেছি। তো আমি কিন্তু তোমাদের কিন্তু প্রথম মডেল কোশ্চেন্স ওয়ান নিয়ে আলোচনা করছি। সেমিস্টার টু চল্লিশ নম্বরে দু ঘন্টা সময় লাগবে পরীক্ষা দিতে। তো দেখতেই পারছো আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাসের সেকেন্ড সেমিস্টারের সাজেশান নিয়ে আলোচনা করছি। একদম পুরো পাক্কা, যা দেব পরীক্ষায় সেটাই আসবে। একদম চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করো এসে গেছে পরীক্ষায়। একমাত্র sb academic center যা বলবে তাই আসবে। একদম খতরনাক সাজেশন হতে যাচ্ছে। যারা আজ পর্যন্ত ইতিহাস বই খোলেইনি, যারা বই এখনও কেনেনি, যারা ইতিহাস বই সেকেন্ড সেমিস্টারে কী আছে যারা জানে না, যাদের টিচার নেই, তারা কী কী পড়বে? মাত্র কয়েকটা কোশ্চেন আমি বলবো, পড়লেই কমন। সে তুমি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্কুলে পড়ো, কোনো সমস্যা নেই। sb academic center-এর সাজেশান হাই কোয়ালিটির সাজেশান। এই সাজেশান শুধুমাত্র আমরা অনলাইনে পোস্ট করেছি। তোমাদের যারা বন্ধুবান্ধব, যারা পড়াশুনো জানে না, ইতিহাস সম্পর্কে যাদের কোনো নলেজ নেই, কি পড়বে বুঝতে পারছে না, বিশাল বড় সিলেবাস, এই সিলেবাসকে কি করে শর্টকাট করা যায়, কি করে কম পড়ে চল্লিশে চল্লিশ পাওয়া যায়, তার টেকনিক আমি দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাকে ইতিহাসে আটকানো যাবে না, সে ইতিহাসে এমনি পাস হয়ে যাবে, না পড়লেও পাস। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কিন্তু, তাহলে তোমরা বুঝতে পারবে। ইতিহাসের টোটাল আমি চারখানা সেট দিয়েছি। এই চারখানা সেট যে ভালো করে দেখবে এবং যে আমার কথাগুলো ভালো করে শুনবে, তাকে স্কুলের ম্যাডাম যতই কম নম্বর দিক তাকে আটকানো বহুতই মুশকিল। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, পুরো চারখানা সেট সম্পর্কে নলেজ নাও কি কি বলছি।
তো দেখো আমি কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু। দেখো অর্থশাস্ত্রের সঙ্গে তোমরা কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি, এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে। ভালো করে বোঝো আমি কি বলছি, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ অর্থশাস্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি, এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসার চান্স খুবই প্রবল। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি টোটাল কিন্তু তিনটে প্রশ্ন লিখতে হবে, তিন গুণ চার, টোটাল কিন্তু এখানে কিন্তু বারো নম্বর থাকবে। এর ভিতর থেকে অর্থশাস্ত্রের কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ দেখতেই পারছো। এবং তার সঙ্গে ক্রুসেড কেন শিশুদের ক্রুসেড বলা হয়? তো দেখো এই ক্রুসেড কেন শিশুদের শিশুদের ক্রুসেড বলা হয়? তো দেখো এরকম কোশ্চেন পড়ার দরকার নেই, তোমরা ক্রুসেডের কারণটা ভালো করে পড়বে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? ক্রুসেডের কারণ, ঠিক আছে? ক্রুসেডের কারণটা পড়বে যে ক্রুসেডের কেন শিশুদের ক্রুসেড বলা হয়। তোমরা এখানে প্লিজ এটা হয়তো টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা এখানে কী লিখবে ক্রুসেডকে বা ক্রুসেডের কারণ, ঠিক আছে? তোমরা কারণটা ভালো করে পড়বে, ঠিক আছে? ক্রুসেডের কারণটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং পরের প্রশ্ন, আমাদের পরের প্রশ্ন আমরা সিলেক্ট করেছি যে মুদ্রণ শিল্পে আদি পর্বে কাগজের আবিষ্কার ও ব্যবহার সম্পর্কে লেখো, এটাও পড়ে যাবে। কিন্তু এর ভিতর থেকে সবথেকে বেশি খতরনাক ইম্পর্টেন্ট sb academic center পুরো খতরনাক ইম্পর্টেন্ট নিয়ে আলোচনা করবে। তোমাদের কিন্তু অর্থশাস্ত্রটা ভালো করে পড়বে, অর্থশাস্ত্রের কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণী ভালো করে পড়বে, কিন্তু পুরো পাক্কা বাবা আসবে কিন্তু। এবং তার সঙ্গে ক্রুসেডটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? আমি যে যে প্রশ্নগুলো বলছি। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে ভক্তিবাদ এবং সুফিবাদ। এই দেখো ভক্তিবাদ থেকে তোমরা কিন্তু তোমরা ভক্তিবাদটা ভালো করে যাবে, সেখানে কিন্তু শ্রী চৈতন্যদেব আছে, নানক আছে। ভক্তিবাদ এবং সুফিবাদ এখান থেকে একটা প্রশ্ন আসবে। অর্থশাস্ত্রে কৌটিল্য অর্থশাস্ত্র জিয়াউদ্দিন বরণী এখান থেকে একটা প্রশ্ন আসবে। এবং ক্রুসেডটা ভালো করে পড়ে যাবে। এবং তার সঙ্গে এই প্রশ্নটা আমি সিলেক্ট করছি। দেখো তোমাদের কিন্তু টোটাল মডেল কোশ্চেন সেট চারখানা সেট নিয়ে আলোচনা করছি। এই চারখানা সেট নিয়ে কিন্তু আমি বলতে পারি কোনটা পরীক্ষা আসবে। এইবার দেখো এখানে কিন্তু গ্রুপ বি এখান থেকে যে প্রশ্ন আসবে দেখতেই পারছো। আমি তোমাদের প্রশ্নগুলো দেখাচ্ছি, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সিলেক্ট করেছি আমি। এখান থেকে তোমরা পড়বে মনসবদারি ব্যবস্থা। তোমরা জানো আকবরের সময় মনসবদারি ব্যবস্থা কিন্তু চালু হয়েছিল। মনসবদারি ব্যবস্থা খতরনাক ইম্পর্টেন্ট, খতরনাক ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে গ্যালিলিওটা ভালো করে পড়বে, গ্যালিলিওটা ভালো করে পড়বে, এটাও ইম্পর্টেন্ট আছে। আর তিন দাগের প্রশ্নটা আমি অতটা গুরুত্বপূর্ণ দেব না, ঠিক আছে? তিন দাগের প্রশ্নটা না পড়লেও চলবে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? এবং তার সঙ্গে এখানে যে ক্রুসেড, যে ক্রুসেডের কারণ আর ফলাফল, এই একই প্রশ্ন হবে, ক্রুসেডের কারণ আর ফলাফল, কারণ আর ফলাফল, এই প্রশ্নটা কিন্তু আগে দিয়েছি আমি। ক্রুসেডের কারণ ও ফলাফল, এই প্রশ্ন কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট, এই প্রশ্ন কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি যা যা বলছি একটু মাথায় রাখো। এবং ডাইনি বিদ্যা, দেখো ডাইনি বিদ্যা সন্দেহে মেয়েদের সবথেকে বেশি হত্যা করা হতো কেন? তো দেখো শুধু এই মেয়েদের শুধু হত্যা করা হতো কেন, শুধু এটা পড়লে চলবে না, ঠিক আছে? এটা পড়লে চলবে না, পুরো টোটাল ডাইনি বিদ্যাটাকে ভালো করে পড়তে হবে, পুরো টোটাল ডাইনি বিদ্যা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এই ডাইনি বিদ্যা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভালো করে বোঝো। অর্থাৎ আমরা ক্রুসেডের কারণ আমরা সিলেক্ট করেছি কি, আমরা সিলেক্ট করেছি কিন্তু ক্রুসেডের কারণ, ওকে, ক্রুসেডের কারণ ও ফলাফল, এই কোশ্চেনটা আমরা ভালো করে সিলেক্ট করেছি। এবং ডাইনি বিদ্যাটা পুরো ভালো করে পড়ে যাবে, ডাইনি বিদ্যা আগেকার কারণ, তার ফলাফল, ডাইনি বিদ্যা মেয়েদের কেন বেশি হত্যা করা হয়, পুরো টোটাল ডাইনি বিদ্যা কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট, পুরো খতরনাক ভাইটাল, ঠিক আছে? কি বলছে ভালো করে বোঝো। sb academic center যা সাজেশান দেবে না বাবা, অ্যান্টিবায়োটিক ডোজ, পুরো অ্যান্টিবায়োটিক ডোজ, ঠিক আছে? অ্যান্টিবায়োটিক একদম মেডিসিন দিচ্ছি, যা দেবো তাই আসবে। এ বাবা, sb academic center আগে থেকে ডিসিশন নেয় কি পরীক্ষা দেবে, কি পরীক্ষা আসবে। দেখো তারপরে আরেকটা অ্যান্টিবায়োটিক ডোজ, যে ডোজটা তোমাদের আমি বারবার করে বলছি, এই কোশ্চেনটা কৌটিল্যের অর্থশাস্ত্রের রাষ্ট্রনীতি সম্পর্কে যা আলোচনা করো, কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি, ওরে বাপ রে বাপ, একদম খতরনাক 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 ইম্পর্টেন্ট, এমন ইম্পর্টেন্ট কোশ্চেন পৃথিবীতে পাওয়া খুবই কঠিন ব্যাপার। চলো চলো পরের প্রশ্ন, দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন চলে, এটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম পুরো হাড় কাঁপানো কোশ্চেন। বাট আমি কৌটিল্যের অর্থশাস্ত্র আমি বলতে পারি একদম খতরনাক খতরনাক একদম বাম্পার হিট কোশ্চেন, একদম মানে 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 ভাষা নেই, আমি কি করে বোঝাবো তোমাদের আমি। ভৌগোলিক আবিষ্কারের কারণ ও গুরুত্ব, এটাও ভালো করে পড়ে যাবে, এটা কিন্তু আট নম্বরের প্রশ্ন, দেখতেই পারছো। এবং জাহাজ নির্মাণ শিল্পে প্রযুক্তির অগ্রগতি আলোচনা করো। এই যে যে চারটে প্রশ্ন আছে দেখো, এই চারটে প্রশ্ন কিন্তু ভালো করে পড়ে যাবে, এটা কিন্তু আট দুগুণি ষোলো, টোটাল আট নম্বর করে টোটাল কিন্তু দুটো প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে? আট দুগুণি ষোলো, অর্থাৎ আমি তোমাদের কিন্তু মডেল কোশ্চেন সেট কিন্তু টোটাল কিন্তু চারখানা সেট নিয়ে আলোচনা করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে কিন্তু একদম সরাসরি sb academic center চলে এসেছে লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের সাজেশান নিয়ে বিস্তারিত আলোচনা করছি। যে সাজেশান পরীক্ষার ক্ষেত্রে খতরনাক ইম্পর্টেন্ট, যে সাজেশান পরীক্ষার ক্ষেত্রে খতরনাক ভাইটাল, ঠিক আছে? আরে বাবা যা দেবো তাই পরীক্ষায় আসবে, কোনো টেনশান নেই, ঠিক আছে? তো দেখতেই পারছো যে আমি একটা কথা তোমাদের আমি বলতে পারি, আগেও বলেছি এখনও বলবো, সারা জীবন ধরে বলবো, কৌটিল্যের অর্থশাস্ত্র আর জিয়াউদ্দিন বরণী খতরনাক ইম্পর্টেন্ট, এতটা খতরনাক যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। আসবে মানে পরীক্ষায় এসে গেছে বলতে গেলে, ঠিক আছে। আরও অনেক কিছু জানতে পারবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আরও অনেক তোমাদের আমি দেবো, যা ইম্পর্টেন্ট দেবো না, পুরো পরীক্ষার খাতায় আগুন জ্বলবে, বুঝলে? এই ডায়লগটা ভালো আছে না?
হ্যাঁ স্যার, আপনি কি এইটার করছেন ভিডিও?
ইলেভেনের
ইলেভেনেও তো আছে স্যার, ইলেভেনেও আছে এগুলো।
ইলেভেনের সেকেন্ড সেমিস্টার। হুম মডেল কোশ্চেন সেট টু চল্লিশ নম্বরে দেখো আমাদের সেকেন্ড সেটের সাজেশান দেখো, পুরো পরীক্ষার খাতায় ধরবে আর উড়াবে তোমরা, ঠিক আছে? একদম যা দেবো তাই আসবে পরীক্ষায়। একদম মডেল কোশ্চেন সেটগুলো সিলেক্ট করেছি। দেখো এই আর একটা প্রশ্ন, সপ্তম হেনরির রাজতন্ত্র সম্পর্কে আলোচনা, নূতন রাজতন্ত্র। তো দেখো এখান থেকে না একটা প্রশ্ন পড়বে যে সপ্তম হেনরির প্রতিষ্ঠিত রাজতন্ত্র, এটা ভালো করে পড়বে কিন্তু, তার সঙ্গে কিন্তু টমাস ক্রোমওয়েলটা, টমাস ক্রোমওয়েল একদম বাড়িতে বসে মার্ক করে নাও, একদম আসবে। এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন, কাকে কেন ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয়, একদম খুব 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 ইম্পর্টেন্ট। মানে কি বলবো আর কোনো কিছু বলার নেই, আমি ঠিক সরে যাচ্ছি এখান থেকে। ব্যাস এই দুটো প্রশ্ন দিয়েছি। আর রেনেসাসটা পড়ে যাবে, এমন না যে রেনেসাসটা পড়বে না, এরকমটা একটা ভুল হবে। রেনেসাসটা কিন্তু পড়বে, রেনেসাস, রেনেসাস, সপ্তম হেনরি, ধর্ম সংস্কার, এই তিনটে খতরনাক ইম্পর্টেন্ট, একদম বাম্পারিট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার দেখো এই যে একই প্রশ্ন বারবার করে আসছি, মানে দেখো তোমরা ভয় পাবে না যে স্যার আপনি অনেকগুলো প্রশ্ন দিয়েছেন। তো দেখো একই সেটে কিন্তু বিভিন্ন টাইপের প্রশ্নগুলো কিন্তু সিলেক্ট করা আছে, ঠিক আছে। দেখো রেনেসাসটা দিয়েছি, রেনেসাসের রেনেসাস একটু বানামিক গন্ডগোল হতে পারে, প্রিন্টিং টাইপিংয়ে মিস্টেক হয়, প্লিজ কোনো কিছু মনে করবে না। হাতে টাইপিং ইংলিশ কিবোর্ড থেকে বাংলা করা একটু বহুত মুশকিল হয়ে যায়, বুঝতে পারলে? প্লিজ কোনো কিছু মনে করবে না। এই দেখো অর্থশাস্ত্র, ঠিক আছে, অর্থশাস্ত্র এবং ক্রুসেড, এই যে ক্রুসেড মানে যেখানে পোপের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ পোপের, পোপের যে ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল ক্রুসেডের মাধ্যমে, এটা ঠিক। তো দেখো এই যে ক্রুসেডটা, অর্থশাস্ত্র, রেনেসাস এবং এটা কিন্তু ভালো করে পড়বে, তার সঙ্গে প্লেটোটা একটু চোখ বুলিয়ে যাবে, প্লেটো, প্লেটো। এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, যেটা চার নম্বরের পরীক্ষায় তোমাদের কিন্তু মার্চ মাসে কিন্তু পরীক্ষা আছে। সে মার্চ মাসে পরীক্ষায় তোমাদের কিন্তু ডাইনি বিদ্যা, এই ডাইনি বিদ্যা তোমাদের একটা কথা বলছি যে তোমরা ক্রুসেডের কারণ ও ফলাফল ভালো করে পড়বে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? একদম যা বলবো তা পরীক্ষা আসবে। এবং ডাইনি বিদ্যা তো মানে কি বলবো আর বলার কোনো কিছু না, হাঁপিয়ে গেছি বলতে বলতে, আর বলবো না, একদম বুঝে নিয়েছো তোমরা না। কোপার্নিকাস, রাফেল, কোপার্নিকাস, এইগুলো কিন্তু খুব ভালো করে পড়বে। হ্যাঁ কোপার্নিকাস কিন্তু ইম্পর্টেন্ট। চলো এবার যাও হোক যাই হোক আলোচনা হয়ে গেছে। এইবার দেখো এই যে এই প্রশ্নগুলো দেখো, আচ্ছা, আমি একটা প্রশ্ন তোমাদের বলবো যে মার্টিন লুথার কিন্তু পড়বে। মার্টিন লুথার কি পড়বে? মার্টিন লুথার, এটা কিন্তু খুবই খতরনাক ইম্পর্টেন্ট। এখানে আধুনিক বিজ্ঞান চর্চা আধুনিক বিজ্ঞান চর্চার সূচনা কারণ ভালো করে পড়বে। দিল্লি দিল্লির সুলতানি শাসন কি ধর্মশ্রেয়ী ছিল বা দিল্লির সুলতানের প্রকৃতি, এই যে প্রকৃতি, ঠিক আছে, প্রকৃতিটা ভালো করে পড়বে এবং ধর্মশ্রেয়ীটা ভালো করে পড়বে। আর কৃষি প্রযুক্তির অগ্রগতি সম্পর্কে যা জানো লেখো। রুশো মন্টেস্কু রাষ্ট্রদর্শন সম্পর্কে লেখো। দেখো রুশো মন্টেস্কু, এই কটা প্রশ্ন কিন্তু আট নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, আট নম্বরের জন্য কিন্তু খুবই খতরনাক প্রশ্ন। চলো আমি তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো যেগুলো পড়লে একদম পুরো পরীক্ষার হলে গিয়ে একদম দৌড়ে দৌড়ে লিখে আসবে। দিয়েছে, এটা সাজেশন আমি দিয়েছি, এটা আর দেখাচ্ছে না, দুবার করে কিন্তু কপি পেস্ট হয়ে গেছে আমার, আমি ওটাকে নিয়ে এখানে পেস্ট করেছি। এবার মডেল কোশ্চেন থ্রি থ্রি, এই দেখো, এই দেখো, এই যে মডেল কোশ্চেন সেট থ্রি থেকে তোমরা বিজ্ঞান বিপ্লব বলতে কী বোঝো পড়ে যাবে, যা বোধা রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য, ক্রুসেড, এই ক্রুসেডের নামকরণ বা ক্রুসেডের কারণ, পঁচানব্বই থিসিস, পঁচানব্বই থিসিস এটা করেছিল কিন্তু মার্টিন লুথার, উটেনবার্গ বিশ্ববিদ্যালয়ে বসে করেছিল। পোপতন্ত্র বা রাজতন্ত্রের বিরুদ্ধে তিনি কিন্তু লড়াই করেছিলেন। তুমি একটা মাথা রাখবে, এই যে পঁচানব্বই থিসিস, এটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে, কী বলছো বুঝতে পারছো? পঁচানব্বই থিসিস কী করবে? ভালো করে পড়বে, ওকে, কী করে পড়বে? ভালো করে পড়বে। এবং এর ভিতর থেকে একটা বড় প্রশ্ন আছে যে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা একদম খতরনাক, এতটা খতরনাক পরীক্ষা, যদি এই প্রশ্ন যদি না আসে তাহলে আমি ভাববো যে স্যারের কোশ্চেন পেপার নিয়ে সম্পর্কে কোনো জ্ঞানই নেই, কোনো জ্ঞান নেই। তোমাদের কিন্তু ম্যান্ডারিন, আমি যা যা বলবো সেটা আসবে, ম্যান্ডারিন একদম লিখে রাখো খাতা, যদি না আসে কোশ্চেন পেপার আর সাজেশন কোনোদিন করবো না। ম্যান্ডারিন, স্যাট্রপ ম্যান্ডারিন, স্যাট্রপ ম্যান্ডারিন, ঠিক আছে, এবং তার সঙ্গে মার্টিন লুথার, এই যে যে প্রশ্নগুলো দিচ্ছে, এই প্রশ্নগুলো মানে কি বলবো, মানে পরীক্ষার খাতায় মনে করো তোমার এসে গেছে, ধরে রেখে দাও, সাজেশন হবে এরকম সাজেশন হবে না, যা বলবো তাই আসবে।
একদম।
এই যে এই যে আর একটা কোশ্চেন দেখো ভালো করে, এই যে মুদ্রণ বিপ্লব, আমাকে অনেক ছাত্রছাত্রী কোশ্চেন জিজ্ঞেস করছে যে স্যার মুদ্রণ বিপ্লবে কী করবো স্যার। আমি দেখেছি কয়েকটা স্কুলে, দেখেছি কলকাতার স্কুলে যে অনেক স্কুলে চীনটা পড়াচ্ছে, চীনের মুদ্রণ বিপ্লব পড়াচ্ছে, অনেকে আরবের মুদ্রণ বিপ্লব পড়াচ্ছে, অনেকে ভারতের মুদ্রণ বিপ্লব পড়াচ্ছে। তো দেখো আমার মতে ইম্পর্টেন্ট কোশ্চেন আমি মানছি, বাট চীন, আরব, ভারত এই তিনটে থেকে একটা কোশ্চেন আসার চান্স খুবই বেশি আছে। বাট আমি আরবটা ইম্পর্টেন্ট বলবো, কারণ চীনটা ইম্পর্টেন্ট আছে আমি মানছি, পড়ে যাবে, কোনো কোশ্চেন না, সব একই তো জিনিস, কোনো ব্যাপার না, হালকা এদিক ওদিক পরিবর্তন হয়। আরে বাবা টেনশন কেন নিচ্ছে, রিডিং তো পড়ে যাবে, পরীক্ষার সময় তো লিখতে হবে কিছু। চলো ম্যাকিয়াভেলিটা ভালো করে পড়বে। সুফি আন্দোলন, আমি তোমাদের বারবার করে বলছি সুফি এবং ভক্তিবাদ, সুফি আন্দোলন এবং ভক্তিবাদ আন্দোলন একদম খতরনাক ইম্পর্টেন্ট। কতটা খতরনাক সেটা বলা বহুতই মুশকিল ব্যাপার। জাবোদা ভালো করে পড়বে, জাবোদা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আছে, এটা পড়ে যাবে। এই যে ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণ, এই যে কোশ্চেনটা, এটাই তো খুঁজছিলাম সারাদিন ধরে, কোথায় গেল কোথায় গেল। এই যে ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণ লেখো এবং মার্টিন লুথারের ভূমিকা, এখানে লিখবে মার্টিন লুথারের ভূমিকা, মার্টিন লুথারের ভূমিকা। দু হাজার পঁচিশ সালের সব থেকে অ্যান্টিবায়োটিক ডোজ এটা, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? Antibiotic medicine. এবং তোমরা চীনের ম্যান্ডারিন স্যাট্রপ বা ক্ষত্রপটা ভালো করে পড়ে যাবে, ক্রুসেটটা ভালো করে পড়বে, ঠিক আছে? মানচিত্রটা পড়ে যাবে, ঠিক আছে? অনেক স্কুলে পড়িয়েছে, অনেক স্কুলে পড়েনি। তো দেখো কোশ্চেন পেপারটা কিন্তু তোমাদের স্কুলের হাতে তৈরি হবে, কোশ্চেনটা তো বাবা আমার হাতে তৈরি হবে না। আর যদি বোর্ড কোশ্চেন করতো তো কোনো টেনশন ছিল না, কোশ্চেন আমি যা বলবো সেটাই আসতো, কিন্তু স্কুলের হাতে কোশ্চেন পেপার তৈরি, এটা তো আমি বলতে পারছি না কেমন আসতে পারে, বাট আমি বলতে পারি কোশ্চেন ইম্পর্টেন্ট দিতে পারি। সৌরকেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণা, এই কোশ্চেনটা কিন্তু আমি বিভিন্ন স্কুলে দেখেছি, দিয়েছি। আমি গতকালও একটা স্কুলে দেখেছি, বালিকা বিদ্যালয় বলে একটা স্কুল আছে, সৌরকেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণা, গ্যালিলিওর অবদান, এবং গ্যালিলিওর অবদানটা ভালো করে পড়েছে, এটা আমি দেখেছি। এই যে কোশ্চেনটা, যেটা তোমাদের আমি বারবার করে বলছিলাম যে কোথায় গেল গুরুদেব, আমাদের গুরুদেব বাবু চলে যাচ্ছে, চীনের ম্যান্ডারিন ও স্যাট্রপদের ভূমিকা, পুরো অ্যান্টিবায়োটিক, ইন্টারন্যাশনাল অ্যান্টিবায়োটিক মেডিসিন, যে পড়বে সেই পাস, ঠিক আছে? আগ্নেয়াস্ত্র ও যুদ্ধের আধুনিক রীতিনীতির কৌশল ও ষোড়শ শতকের রাজনীতির প্রভাব, কি বলবো, এটা রিডিং পড়ে যাবে, কোনো কিছু করার নাই, রিডিং পড়ে যাবে, রিডিং রিডিং রিডিং, কোনো টেনশন নেই, ঠিক আছে? যা রিডিং পড়বো সেটা রিডিং পড়বে, যেটা পড়তে বলে। এই যে আর একটা, ওই বাপ রে বাপ, এটাই তো খুঁজছিলাম আমি, ইকতা ব্যবস্থা। এই যে যে ইকতা যে ব্যবস্থা আছে, ইকতা ইলতুৎমিসের সময় হয়েছিল, কিন্তু ইলতুৎমিস অনেকে আছে, অনেক সুলতানি বংশের সময় কিন্তু এই ইকতা সিস্টেমটা কিন্তু ক্রিয়েট হয়েছিল। বাট আমি বলতে পারি ইকতা ব্যবস্থা মানে কি বলবো, ইকতা ব্যবস্থা, ইকতা ম্যান্ডারিন স্যাট্রপ, ইকতা স্যাট্রপ ম্যান্ডারিন মনসবদারি ব্যবস্থা, মানে পরীক্ষায় এসে গেছে, ধরে নাও পরীক্ষায় এসে গেছে। দেখেছো সাজেশন কাকে বলে বলছি। এবার আমি মডেল কোশ্চেন সেট ফোর দেখাচ্ছি তোমাদের, কিন্তু টোটাল চার থেকে পাঁচখানা সেট নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি। এই যে এই যে যে প্রশ্নটা আছে ভালো করে দেখো আমি কি বলছি, একদম চোখ বন্ধ করবে না, একদম ভালো করে ভিডিওটা দেখো। তাওবাদ ও কনফুসিয়াস মতবাদ, এই যে তাওবাদ আর কনফুসিয়াস মতবাদ কিন্তু আমি সাজেশনের মধ্যে সিলেক্ট করেছি, তাওবাদ আর কনফুসিয়াস মতবাদ। কনফুসিয়াস মতবাদটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা যে তাওবাদ কনফুসিয়াস মতবাদ, এটা কিন্তু চীনের ইতিহাস। আমরা জানি চীনের যে সমস্ত ম্যান্ডারিন যারা আছে, ম্যান্ডারিন আছে, তারা এই চাকরি বাকরি ম্যান্ডারিন পদে নিয়োগ হতে গেলে নিয়োগ হতে গেলে কিন্তু এই কনফুসিয়াস মতবাদ সম্পর্কে তাদের পড়তে হতো। কনফুসিয়াস মতবাদ এবং তাওবাদ বহুত বহুত খতরনাক কোশ্চেন।
কনফুসিয়াস মতবাদটা আমার হেভি লেগেছে, আমি পড়েছি কনফুসিয়াস মতবাদটা। ইতালির নাবিকরা কেন ক্রুসেডে যোগদান করেনি, আমি অতটা ইম্পর্টেন্ট দেবো না, চোখ বুলিয়ে যাবে, দিতে পারো, তাদের কোনো স্বার্থ লুকিয়ে ছিল না, কি বলবো আর। ঠিক আছে, এটা আধুনিক প্রযুক্তির ফলে দুর্গ নির্মাণ রীতিনীতি আমি পড়ে যাবে, এটা পড়বে না। আমি ইতালির নাবিকরা কেন ক্রুসেডে যোগদান করেনি আমি এটা এতটা ইম্পর্টেন্ট দেবো না আমি, বাট সিলেক্ট করা ছিল। এই যে আর একটা প্রশ্ন যেটা খুঁজছিলাম, খুঁজে খুঁজে দৌড়ে চলে আসছে বাবু সাহেব। এই যে ইউরোপে মুদ্রণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। মুদ্রণ বিপ্লবের পটভূমির মধ্যে থেকে তোমরা চীন পড়বে, আরব পড়বে, ভারত পড়বে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? চীন, আরব, ভারত। এবং এই যে কোশ্চেনটা, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান, ওরে বাপ রে বাপ, গুরুদেব বাবু চলে আসছে পরীক্ষার ফলে। এই যে একটা কোশ্চেন, এই কোশ্চেনটা মানে তোমাদের ম্যাডামকে আলোচনা করো না, তোমরা যে স্যার ম্যাডামের কাছে পড়ো স্কুলে, জিজ্ঞেস করো যে ম্যাম এই কোশ্চেনটা আপনি দেবেন তো? ম্যাম তো এই কোশ্চেনটা সিলেক্ট করে রেখে দিয়েছে অলরেডি পরীক্ষা তোমাদের কোশ্চেন পেপারে। ঠিক আছে, চলে আসো এবার। তারপরে আর একটা ডায়লগ দেখে নাও, যা যা বলবো মিলিয়ে দেবে পরীক্ষার হলটা, পরীক্ষার হলে মিলাবে কোশ্চেনগুলো। এই যে এটাতে ঠিক বলে দিয়েছি, নূতন রাজা টমাস ক্রোমেল, যেটা বলছিলাম চলে আসছে, চলে আসছে কিন্তু পরীক্ষায়। এই যে চীনের ম্যান্ডারিন, চীনের ম্যান্ডারিন আর স্যাট্রপ, ওরে বাপ রে বাপ, এটা তো ওয়াও কি ইম্পর্টেন্ট কোশ্চেন, হান্ড্রেড পার্সেন্ট কেন two hundred percent important, hundred percent বলাটা ভুল হবে। লিওনার্দো দা ভিঞ্চি, এটা ভালো করে পড়বে। ভাস্কো দা গামা, এ তো বাচ্চাদের পড়া, তোমরা পড়েছো সারা জীবন ধরে, Vasco da Gama, Leonardo Vinci, শুধু চোখ বলে একবার রিডিং পড়বে ব্যাস, আর কোনো টেনশন নেই। এই যে চলো এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা। মুদ্রণ বিপ্লবের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। মনসবদারি ব্যবস্থা, এই তো মনসবদারি ব্যবস্থা, ইকতা ব্যবস্থা, যেটা আমি একটু আগে বলেছিলাম, ইকতা ব্যবস্থা এবং ডাইনি বিদ্যা, ডাইনি হত্যা নৃশংস পিছনে তুমি দায়ী মধ্যে, এই ডাইনি বিদ্যা, ইকতা ব্যবস্থা, মনসবদারি ব্যবস্থা, মুদ্রণ বিপ্লব, তারপরে আমার নামটা কী আছে, ওই নামটা কী আছে, মার্টিন লুথারের ভূমিকা, ব্যাস এইগুলো মাত্র পড়ে যাবে পরীক্ষার হলে, আর কোনো কথা না। এখনও সময় অনেক বেশি, মাত্র দশ দিন পড়লে বই শেষ হয়ে যায়, কোনো কিছু নেই এর ভিতরে। ব্যাস শর্টকাট সাজেশান, এত বড় মোটা বই থেকে মাত্র কয়েকটা কোশ্চেন বলেছি, এই কোশ্চেন পড়লেই তোমরা কমন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট অনেকটা পেয়েছি, সেটাই সবথেকে একটা বড় ব্যাপার। আর তোমাদের সাপোর্ট ছাড়া sb academic center কখনো চলতেই পারতো না। বাই, টাটা, ভালো থাকবে।